একদিন রুক্মিণী রাতের বেলা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে দেখেন কৃষ্ণ ঘুমন্ত অবস্থায় রাধার নাম করছেন। তো তার পরদিনই সকালবেলা রুক্মিণী রাধারানীর সঙ্গে দেখা করার জন্য পৌঁছালেন তার গ্রামে। তার গ্রামে পৌঁছে তার দ্বারে একজন অপরূপ সুন্দরী নারীকে দেখে রুক্মিণী ভাবলেন, ইনিই তাহলে রাধারানী। কিন্তু তারপর জিজ্ঞাসা করে জানতে পারেন যে ইনি হলেন একজন দাসী। তখন ওই দাসী তাকে বললেন যে যদি আপনি রাধারানীর সঙ্গে দেখা করতে চান তবে আপনাকে 7টি দ্বার অতিক্রম করতে হবে। তখন রুক্মিণী সেই 7টি দ্বার এক এক করে পার হলেন এবং প্রতিটি দ্বারে যে দাসীরা ছিলেন তারা সবাই অপরূপ সুন্দরী। তখন রুক্মিণী ভাবলেন যে যদি দাসীরা এত সুন্দরী হন তো তাহলে রাধারানী নিজে কত না সুন্দরী অধিকারিণী। এই কথা চিন্তা করতে করতে যখন রুক্মিণী রাধারানীর কক্ষে পৌঁছালেন তখন তিনি রাধারানীকে দেখে তিনি সেখানে স্থির হয়ে গেলেন, কেননা রাধারানীর মতন অপরূপ সুন্দরী আর দুটি নেই। তাই তিনি